আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে ও প্রবাসে সকল ভাই বোনদেরকে জানাই আমি মাহমুদুল হাসান, আপনাদের সেবক, আপনাদের খাদেম, আপনাদের ভাই। দেশে ও প্রবাসে সকল ভাই বোনদেরকে আমি তদবির দিয়ে আসতেছি দীর্ঘ সতেরো বছর যাবত। আমি একজন জিন সাধক, সরাসরি জিনদের মাধ্যমে দেশে বিদেশে সকল ভাই বোনদের সম্পর্কগত সমস্যা, বশীকরণ সমস্যা বাধ্য করতে হয়, তো বাধ্য করা তদবির করতে হয়, জিনের চিকিৎসা করতে হয়, জিনদেরকে বন্দি করতে হয়, জাদুকলা কাটাইতে হয়। আমার জিন হুজুরদের সাহায্যে জিন হুজুরদের বড় বড় বাহিনী পাঠিয়ে দিলে যে কোনো জায়গায় থাকেন আপনি, ইউরোপ কান্ট্রিতে থাকেন, আরব কান্ট্রিতে থাকেন, যে কোনো রাষ্ট্রে থাকেন আপনি, আপনি বাংলাদেশের যে কোনো অঞ্চলে থাকেন, আপনি যেখানে থাকবেন আমার জিন হুজুরদের বাহিনী ওখানে গিয়ে আপনার রোগীর <clears throat> উপরে পরীক্ষা নিরীক্ষা দিয়া ওর উপরে যতগুলো জিন থাকবো জিনদেরকে বন্দি করে নিয়ে আসবো, যত প্রকার জাদু থাকবো জাদুগুলা বন্দি করে বোতলে নষ্ট করে দিয়া সকল জাদুগুলা উঠাইয়া নষ্ট করে দিব। খাওয়ানোর জাদু থাকলে খাওয়ানোর জাদুগুলাও বের করে দিয়া কাইটা দিয়া নষ্ট করে দিয়া চলে আসবো ইনশাল্লাহ। আপনার রোগী একদিনের চিকিৎসায় সে পাগল হয়ে গেছে, আধা পাগল হয়ে গেছে, সারা শরীর ব্যথা, শ্বাসকষ্ট সমস্যা, হ্যাঁ পুরুষাঙ্গ বান মারা হয়েছে, স্ত্রীলিঙ্গ বান মারা হয়েছে হয়েছে যৌবন শক্তিতে বান মারা হয়েছে, পেটে বা মাথায় বান মারা হয়েছে, হাতে বা পায়ে বান মারা হয়েছে, এক সাইড অবশ হয়ে গেছে, প্যারালাইসিস হয়ে গেছে, বিবাহ করতে পারতেছে না, বিবাহ বান দেওয়া আছে, কর্ম করতে পারতেছে না, কোনো কর্ম করতে গেলে সমস্যা, কর্ম বান মারা আছে, অথবা ধরেন আপনি ব্যবসায়িকভাবে আপনি বিরাট সমস্যায় পড়ে গেছেন, খালি লস আর লস, লস আর লস, এগুলো ব্যবসায়িক বান মারা হয়, কর্ম বান বলে ওটাকে। অথবা আপনার বাচ্চা হওয়া প্রতিবন্ধকতা হয়ে গেছে, আপনার বাচ্চা হওয়ার মধ্যে বান দিয়ে রাখছে, পেটে বান দিয়ে রাখছে, আপনার কোনোভাবে আপনার দ্বারা বাচ্চা হচ্ছে না, বিবাহ করছেন অনেক বছর যাবত হয়ে গেছে, বিবাহ করছেন, বাচ্চা পেটে আসে না, ডাক্তারি কোনো সমস্যা নাই, রোগ বালাই নাই, কিন্তু বাচ্চা হয় না, এইগুলো বানগুলো না কাটাইলে আপনি কখনোই আপনার আপনি সন্তান দিতে পারবেন না। এরকম সমস্যা যারা যারা আছেন আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করে অথবা ভয়েস করে আপনি আপনার বিস্তারিত বিষয়গুলো বলুন, আমি শুনবো এবং অবশ্যই আপনাকে উত্তর দিব এবং আপনার ঠিকানায় আমার জিন হুজুরদেরকে পাঠাবো। আপনি যে সমস্যায় আছেন সমাধান করার জন্য ওনারা গিয়ে কাজ করে আসবেন আল্লাহর রহমতে। আপনি যত বড় ঝামেলায় থাকেন, যত কুফরি করা হোক, জাদু করা হোক, বান মারা হোক, সমস্ত জাদু কুফরি করে উঠাইয়া নষ্ট করে দিব। খাওয়ানো থাকলে খাবারগুলো নষ্ট করে দিয়ে আসবো। একদিনের চিকিৎসায় আপনি সম্পূর্ণ সুস্থ হবেন। যদি আপনার উপরে জিন থাকে, জিনদেরকে বোতলে বন্দি করে নিয়ে আইসা মাটির তলে গাড়ি দেবো, আপনার সমস্যা ওই দিন থেকে সমাধান পাবেন। তবে এগুলো চিকিৎসা সাধারণত যারা জিন সাধক তাদের মাধ্যমে ট্রিটমেন্ট নেবেন, আপনার সমস্যা একদিনের ভিতরে সমাধান হবে। আপনার জিন সাধকদের মাধ্যমে চিকিৎসা করলে আপনি আপনার জায়গায় থাকতে পারবেন, ওখান থেকে তারা চিকিৎসা করে করে দেখাতে পারবো। এভাবে দীর্ঘ সতেরো বছর যাবত চিকিৎসা করতেছি, আলহামদুলিল্লাহ সুনামের সাথে কাজ করতেছি।
যারা যারা এরকম ধরনের যত সমস্যা থাকেন না কেন আপনারা ট্রিটমেন্ট নেবেন, আল্লাহর রহমতে খুব দ্রুত আপনারা সমাধান পাবেন। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার বলি zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই।